আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন, ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাদিকুল আমিন। সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলাইহি ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন ওয়া আসহাবিহিল আকরামিন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রফেসর মোহাম্মদ আব্দুর রশিদ, অধ্যক্ষ, সরকারি মাদ্রাসা আলিয়া, ঢাকা। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে আমার একটি বক্তব্যকে ঘিরে আলোচনা, সমালোচনা এবং ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। এই ভুল বোঝাবুঝির অবসানের স্বার্থে নিজের অবস্থান পরিষ্কার করার প্রয়োজন মনে করছি। আমি ব্যক্তি জীবনে আহলে বাইত আতহার ও আজমতে সাহাবা কেরাম এ বিশ্বাসী। আমি বিশ্বাস করি সাহাবা কেরাম মেয়ার হক, অর্থাৎ তারা সত্যের মাপকাঠি। সাহাবা কেরামের ব্যাপারে আমার বিশ্বাসের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অভিন্ন। শিক্ষা জীবন থেকেই আমি আহলে সুন্নাতের আকীদায় বিশ্বাসী। কোথাও কোথাও আমার বক্তব্যের খণ্ডিত অংশ প্রচার করে বলা হচ্ছে, আমি দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কটূক্তি করেছি এবং অনেক জায়গায় এসেছে আমার বক্তব্যের দ্বারা প্রথম তিন খলিফার খেলাফতের অবৈধতা প্রমাণ করে। কিন্তু আমি বক্তব্যের কোথাও দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কটাক্ষ বা কটূক্তি করিনি। সাথে সাথে আমার বক্তব্যের দ্বারা প্রথম তিন খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকে প্রশ্নবিদ্ধ করার কল্পনাও করতে পারি না। আমার বক্তব্যের শব্দ চয়নে অনাকাঙ্ক্ষিত ত্রুটি ধর্মপ্রাণ মুসলমানের দৃষ্টিগোচরে আসায় তারা আমার দৃষ্টি আকর্ষণ করেছেন, এজন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং শব্দ চয়নের ত্রুটির জন্য আমি দুঃখ প্রকাশ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনু মিরআতু আখিহি, ইজা রাআ ফিহা আইবান আসলাহা।
অর্থাৎ মুমিন ব্যক্তি তার ভাইয়ের আয়না স্বরূপ, সে তার মধ্যে কোনরূপ ত্রুটি দেখতে পেলে তা সংশোধন করে দেয়। আমি আশা করি আমার এই বক্তব্যের পরে সকলের ভুল বুঝাবুঝির অবসান হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।